আহ, দেখুন, খুব ভালো উদ্যোগ, বিশেষত স্কুল কর্তৃপক্ষ এই উদ্যোগটা নিয়েছেন। আহ, আমরা যারা সরকারি বিভিন্ন স্তরে আছি, আহ, আমাদের সবসময় এরকম একটি আহ, উদ্যোগ বা এরকম আহ, ধ্যান ধারণা আমাদের থাকে, আমরা চেষ্টাও করি, প্রচেষ্টা থাকে। আজকে এখানে যা এই স্কুলের আহ, বিগত দিনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছেন এবং করে আজকে আহ, জীবনের বিভিন্ন স্তরে আহ, সাফল্য লাভ করেছেন কৃতি ছাত্রছাত্রীগণ, তাদের কয়েকজন এখানে আছেন উপস্থিত, আহ, আমরা তাদেরকে সম্বর্ধিত করছি। এবং এটি আহ, মূলত আহ, ওনাদের যেরকম সম্বর্ধনা জ্ঞাপন করা, তার সাথে সাথে বর্তমানে আহ, যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন এখানে, ওনাদেরকেও একটা একটা উৎসাহ প্রদান করা, যে ওনাদের সামনে উদাহরণস্বরূপ তুলে ধরা যে আগামী দিনে আহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আছে আগামী দিনে সমাজের বিভিন্ন স্তরে ওনারা বিচরণ করছেন। কেউ আহ, কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছেন, কেউ অধ্যাপনা করছেন, কেউ আহ, রাজ্য সরকারি স্তর যে স্তর, আহ, আমাদের রাজ্যের যে মূল যে পরীক্ষা, একটি অন্য অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষার প্রাথমিক স্তর উত্ত- উত্তীর্ণ হয়েছেন। আহ, এছাড়াও কেউ আহ, যারা কিছু আছে সেলফ এমপ্লয়মেন্ট আছেন, আহ, গান করেন খুব ভালো, তবলা বাজাচ্ছেন। তো কাজেই এই পুরো বিষয়টি একটি আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে একটা আন্তরিক প্রচেষ্টা, যে সমস্ত আহ, বাচ্চারা এখানে পড়াশোনা করছেন তাদের সামনে একটা দৃষ্টান্ত তুলে ধরা, একটা উদাহরণ তুলে ধরা, যাতে আগামীতে আহ, তারাও সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারে।
আজকের তেসরা অগস্ট দু হাজার চব্বিশ ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতন বিদ্যালয়ে আমরা প্রাক্তন কৃতি দৃষ্টিহীন প্রতিবন্ধীদের আমরা সংবর্ধনা দিলাম। আমরা আমাদের বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে একটাই বার্তা দিতে চাইছি যে এই বিদ্যালয় থেকেই যে সমস্ত প্রাক্তনীরা আজ পড়ে গিয়ে নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করেছে সমাজে, সেই বার্তাই যেন আমরা তাদেরকে দিচ্ছি, তারাও যেন আগামী দিনে সেই পাথেয় অনুসরণ করে তাদের নিজেদেরকে এই সমাজে সুপ্রতিষ্ঠিত করে। আজকে এই প্রাক্তন কৃতীদের মধ্যেই কেউ আজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কেউ রেল বিভাগে কর্মরত, কেউ ডাক বিভাগে কর্মরত, কেউ বা তার উচ্চবিদ্যা অর্থাৎ পিএইচডি কমপ্লিট করার জন্য পড়াশোনা করছে, আবার কেউ বা সঙ্গীত জগতে প্রবেশ করে নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করেছেন। তাই তাদের জবানিতে আজকে আমরা শুনে নিয়েছি তাদের সেই স্ট্রাগলের কথা, তাদের সেই জীবন সংগ্রামের কথা। অনেক প্রতিবন্ধকতা এসছে তাদের জীবনে, সেগুলোকে উপেক্ষা করেও তারা আজকে সমস্ত বৈষম্যের বিরুদ্ধে গিয়ে সমাজে তারা নিজেকে এবং তারা আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে যে তারা অন্য সমাজের ক্ষেত্রে রোল মডেল হিসাবে বা মেন্টার হিসাবে পরিগণিত হতে পারে। তাই আজকে আমরা আমাদের বর্তমান ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করবার জন্যে তাদেরকে একটি ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরা তাদের সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করেছি।
কি নাম স্যার আপনার পরিচয়?
অমিত সাহা, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক, মুর্শিদাবাদ।
কি নিয়ে প্রোগ্রাম চলছে এখানে?
আজকে আমরা ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনের যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় নিজেদেরকে যে প্রতিষ্ঠিত করেছে, তাদেরকে আমরা ছোট্ট একটা সম্বর্ধনা জ্ঞাপনের জন্য একটা অনুষ্ঠান, আমরা ছজনকে সম্বর্ধনা জ্ঞাপন করেছি।
হ্যাঁ, একটু একটু সবাই বাচ্চারা, উনিও এত কষ্ট, সবাই আপনারা ইয়ে করেছেন।
আগামীতে কি বার্তা দিতে চাইছেন এই সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে?
এই সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা বার্তা দিতে চাইছি যে প্রতিবন্ধী যে টার্মটা এটা ইউজ করা হয়, ওরা কিন্তু প্রতিবন্ধী নয়, ওরাও সক্ষম এবং সমাজে ওরাও প্রতিষ্ঠিত হতে পারে।
অল্প বেকার সব আসতে পারতেন না, ফুল আছে,
এবং এদের এই যে কৃতি ছাত্রছাত্রীদের আমরা এনে বর্তমান ছাত্রছাত্রীদের সামনে দাঁড় করিয়েছি, এদের এদের বর্তমান ছাত্রছাত্রীদের মনে যে ভবিষ্যতের পরিকল্পনা সেটা আরও সুগঠিত হবে এবং এরা মনে করতে পারবে যে আমরাও পারব।
আপনি এতবার করে বললেন, আমি তো আপনাকে সবসময় পাই, আপনাদের স্কুলে
এই বার্তাটা বর্তমান ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা।
সোমবার দিন আপনাকে আপনাকে
কি নাম পরিচয় আপনার?
আমি বিদ্যুৎ মণ্ডল, ব্লক জনশিক্ষা আধিকারিক, বেলডাঙা।
কি বলবেন কাজ করবেন না জোরজবরদস্তি করবেন? এগারোটা থেকে
তেসরা আগস্ট দু হাজার চব্বিশ মূলত আজকে ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনে যারা প্রাক্তন কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সম্বর্ধনা দেওয়া প্রোগ্রাম ছিল।
হলদিয়া ডেট কি বলেন মেনু
ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনের এটা একটা ভালো উদ্যোগ। তো আমি অবশ্যই রঘুনাথগঞ্জ ওয়ান ব্লক থেকে এসেছি।
বলছি তোদের ওই দিন আমার অফিসটা রয়েছে জানিস,
আমাদের জেলা শিক্ষা আধিকারিক যিনি রয়েছেন ওনার আমন্ত্রণে এসেছি অনুষ্ঠানটা পরিচালনা করার দায়িত্বে।
গার্জেনরা স্পন্সর করছে, গার্জেনের কিছু আপনি
তো পরিচালনা করা এই অর্থে ভালো লাগলো যে শুধু পরিচালনা নয়, আজকে দেখলাম যে যেখানে হচ্ছে প্রতিবন্ধীদেরকে তুলে ধরার জন্য যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের যে দৃষ্টি প্রতিবন্ধকতাটা কোনো প্রতিবন্ধকতা নয়, এটা শুধু প্রোগ্রামে যারা এসছেন তাদের মধ্যে শুধু নয়, এখান থেকে আরও যারা বাইরে রয়েছেন অর্থাৎ অন্যান্য স্কুল থেকে শুরু করে আরও যারা প্রতিবন্ধীরা রয়েছে তাদের কাছে একটা মেসেজ যাওয়া যে প্রতিবন্ধকতা জীবনে তাদেরকে কোনো কিছুতেই যেন আটকাতে না পারে, তারাই জীবন সংগ্রামে যাতে উত্তীর্ণ হয়, জীবনের অনেক বড় বড় জায়গায় প্রতিষ্ঠা লাভ করে, তাদের কাছে এই অন্ধত্বটা যেন কোনোভাবেই ব্লাইন্ডনেস বা অন্ধত্ব হিসাবে না কাজ করে, এটা যেন একটা তাদের কাছে সবসময়ের জন্য ইন্সপিরেশন হিসাবে কাজ করবে।
আজকে স্যার কতজন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে?
আজকে সাতজন ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হলো, যারা প্রত্যেকেই এই স্কুলের প্রাক্তন প্রাক্তনী তথা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত।
এর আগে কি এরকম প্রোগ্রাম হয়েছিল না এর আজকে এটা প্রথম হচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান?
স্কুলে ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনে এখানে নিশ্চয়ই হয়তো আগে হয়েছে। তো এইভাবে আমরা চাইব আজকেও যেভাবে হলো আগামী দিনেও এই প্রোগ্রাম স্কুল তথা জেলা চালিয়ে যাক, আমরা অবশ্যই চাইব।
কি বার্তা দেবেন দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের জন্য?
বার্তা দেওয়ার বলতে দৃষ্টি প্রতিবন্ধীদের।
তাদের যে যেটুকু জায়গা তারা জীবনে প্রতিষ্ঠিত হোক। আমাদের মুর্শিদাবাদ জেলায় এই ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতন রয়েছে। আমরা দেখেছি যে বর্তমানে অনেক প্রতিবন্ধীরা রয়েছে, দৃষ্টি প্রতিবন্ধীরা, তারা সঠিকভাবে শিক্ষা লাভ করতে পারে না, সঠিকভাবে তাদের কাছে হয়তো প্রচার যায় না। তো এটা একটা সুন্দর একটা প্রচার বলা যেতে পারে। এটা শুধু অনুষ্ঠান নয়, তাদের কাছে প্রচার যাবে এবং শুধু মুর্শিদাবাদ নয়, অন্যান্য জেলা স্তরেও যে সমস্ত দৃষ্টি প্রতিবন্ধীরা আছে তাদেরকেও একই বার্তা দেওয়ার, তারাও যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাক, এখান থেকে শিক্ষিত হোক এবং জীবনে প্রতিষ্ঠিত হোক।
স্যার, পরিচয় আপনার?
আমার নাম Biswajit Pradhan, Raghunathganj one block, block জনশিক্ষা আধিকারিক।